বিচ্ছেদ, বিয়ে এবং সন্তান সবকিছুই গোপন রেখে একের পর এক সম্পর্কে জড়িয়েছেন তিনি। রাতে বোতল পার্টি, ধনাঢ্য ব্যবসায়ীদের সঙ্গে দেশ বিদেশে প্লেজার ট্রিপ, এমনকি সাংবাদিকদের উড়িয়ে দেওয়ার হুমকি, কি করেননি তিনি? বলছি ছোট পর্দার আলোচিত, সমালোচিত ও বিতর্কিত অভিনেত্রী তানজিন তিশার কথা। নিজেকে অবিবাহিত বলে পরিচয় দিলেও গুঞ্জন রয়েছে দুই হাজার এগারো সালের দিকে জনি নামের এক ব্যক্তির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিশা। সেই সংসারে তার একটি পুত্র সন্তান রয়েছে বলে জানা যায়। মিডিয়ায় কাজ শুরুর পর দুই হাজার ষোলো সালে জনির সঙ্গে তার বিচ্ছেদ ঘটে। এরপর মিডিয়ায় গ্ল্যামার ও আলো ঝলমলে দুনিয়ায় প্রবেশ করে তিশার জীবনযাপন হয়ে ওঠে বেপরোয়া। প্রায় ছয় বছর আগে একটি মিউজিক ভিডিওতে কাজ করার সময় তিশা গায়ক হাবিব ওয়াহিদের সঙ্গে ঘনিষ্ঠ হন। তাদের প্রেমের খবর প্রকাশ্যে আসতেই হাবিবের সংসার ভেঙে যায়। কিছুদিন পরেই কোনো এক অজানা কারণে তিশা ও হাবিবের বিচ্ছেদ ঘটে। একইভাবে আরেকটি মিউজিক ভিডিওতে কাজ করতে গিয়ে তিশা প্রেমে পড়েন গায়ক ইমরান মাহমুদুলের। তবে সেই সম্পর্কও খুব বেশি দিন টেকেনি। অভিনয় করতে গিয়েও একাধিক অভিনেতার সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন তিশা। এই তালিকায় রয়েছে জিয়াউল ফারুক অপূর্ব, আফরান নিশো, তৌসিফ মাহবুব, জোভান সহ আরও অনেক তারকার। নিয়মিত প্রেমিক বদলানো এই অভিনেত্রীর জাস্ট ফ্রেন্ড তালিকাও কম নয়। সবচেয়ে সাম্প্রতিক আলোচনায় আসেন তৃষা জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহানের সঙ্গে প্রেম ও সম্পর্কের টানাপোড়েন নিয়ে, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। সেই ঘটনার পর থেকে বিভিন্ন সময় লাইভে এসে বা গণমাধ্যমের সামনে অস্বাভাবিক ও আবেগপ্রবণ মন্তব্য করতে দেখা যায় তাকে। সম্প্রতি ডিবি কার্যালয়ে এক টেলিভিশন সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ আনেন তানজিন তিশা। সে সময় বিভিন্ন বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি ফের সাংবাদিকদেরই দোষারোপ করেন। তার এই অপেশাদার আচরণে বিনোদন সাংবাদিকরা ক্ষুব্ধ হয়ে প্রকাশ্যে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তানজিন তিশা একজন জনপ্রিয় বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তার জন্ম উনিশশো তিরানব্বই সালের বিশ জানুয়ারি চট্টগ্রামে। তিনি দুই হাজার এগারো সালে মডেল হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন এবং দ্রুত জনপ্রিয়তা অর্জন করেন। তিশা তার দুর্দান্ত শৈল্পিক গুণে ছোট পর্দায় ব্যাপক পরিচিতি লাভ করেন। তিনি বেশ কিছু টিভি নাটক, মিউজিক ভিডিও ও বিজ্ঞাপন প্রচারে অংশগ্রহণ করেছেন। তার অভিনয় দক্ষতা এবং সৌন্দর্যের কারণে তিনি দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান করে নিয়েছেন। তানজিন তিশা বহু সুপারহিট নাটকে কাজ করেছেন, যেমন বসন্তবেলা, দেওয়ানা, ভালোবাসা চব্বিশ বাই সাত ইত্যাদি। তার কাজের মাধ্যমে সবার মনোযোগ আকর্ষণ করেছে তার অভিনয় দক্ষতা এবং প্রাকৃতিক অভিনয় শৈলী। আজকাল তিশা বাংলাদেশের শীর্ষ মডেল এবং অভিনেত্রীদের মধ্যে একজন অন্যতম জনপ্রিয় নাম। এক সময়ের সম্ভাবনাময়ী অভিনেত্রী তানজিন তিশা আজ অনেকের কাছে এক বিতর্কিত চরিত্রে পরিণত হয়েছেন। তার জীবন যেন এক রঙিন দুঃস্বপ্ন, যেখানে গ্ল্যামার, সম্পর্ক আর বিতর্ক একসঙ্গে মিশে গিয়েছে।